আজকে আমি আপনাদের সঙ্গে কাঁচা আমের ভাপা সন্দেশের রেসিপি শেয়ার করব। এই সন্দেশ মুখে দেয়া মাত্র মিলিয়ে যাবে, আর বানানো তো একেবারেই সহজ, যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে দুধ জাল দিয়ে ছানা কাটিয়ে নেব। এখানে আমি দেড় লিটার গরুর দুধ নিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দুধটা ফুটিয়ে নেব। দুধ যখন ফুটে উঠবে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে মিনিট দুই তিনেক রেখে দুধের অতিরিক্ত গরম ভাবটা কমিয়ে নেব। দুই তিন মিনিট পর দুধের মধ্যে দিয়ে দেব ভিনিগার মেশানো জল। পাঁচ চামচ ভিনিগার আর অল্প একটু জল আগেই মিশিয়ে রেখে দিয়েছিলাম। ভিনিগারটা দুধের মধ্যে দেওয়ার পর এইভাবে একটু নাড়াচাড়া করলেই দেখবেন দুধ কেটে ছানায় পরিণত হয়ে যাবে। ছানা কেটে যাওয়ার পর একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নেব। আমি ভিনিগার দিয়ে ছানা কাটিয়েছি, আপনারা চাইলে টক দই বা লেবুর রস দিয়েও ছানা কাটিয়ে নিতে পারেন। ছাঁকনির মধ্যে ছানা ছেঁকে নেওয়ার পর দুই তিনবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব, যাতে ছানার মধ্যে ভিনিগারের কোনো রকম টক ভাব না থাকে। ছানাটা ভালো করে ধুয়ে নেওয়ার পর এইভাবে চেপে চেপে ছানা থেকে জল ঝরিয়ে নেব। ছানার জলটা ঝরিয়ে নেওয়ার পর ছানাটা ছাঁকনির মধ্যে এইভাবে কিছুক্ষণ রেখে দেব, তাহলে অতিরিক্ত যে জলটা আছে ঝরে যাবে। এখানে একটা মিডিয়াম সাইজের আম নিয়ে খোসা ছাড়িয়ে বীজটা ফেলে দিয়ে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। একটা মিক্সির জারের মধ্যে আমের টুকরোগুলো নিয়ে অল্প করে জল দিয়ে দেব। ঢাকা দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। আমটা খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার গ্যাসের ওপর একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে আমের এই পেস্টটা ঢেলে দেব। মিক্সির জার ধুয়ে অল্প করে জল দিয়ে দেব আর কিছুটা পরিমাণ চিনি দিয়ে দেব। এখানে আমি একশো গ্রামের মতো চিনি দিয়েছি। চিনিটা দেওয়ার পর মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে মিনিট দুই তিনেক সময় ধরে রান্না করে নেব, মানে যতক্ষণ না চিনিগুলো গলে যায়। চিনিগুলো গলে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেব দুই তিন ফোঁটার মতো গ্রিন ফুড কালার। ফুড কালারটা সম্পূর্ণভাবে অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও পারেন। ফুড কালারটা দেওয়ার পর মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে আরও কিছুক্ষণ রান্না করে মিশ্রণটাকে ঘন করে নেব। প্রায় মিনিট তিন চারেক সময় ধরে রান্না করে নিয়েছিলাম। দেখুন মিশ্রণটা আগের থেকেই অনেকটা ঘন হয়ে গেছে। এর থেকে আর বেশি ঘন করব না, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও একটু ঘন হয়ে যাবে। মিশ্রণটা যখন ঠিক এরকম ঘন হয়ে যাবে নামিয়ে রেখে ঠান্ডা হতে দেব। এবার একটা মিক্সির জারের মধ্যে কিছুটা চিনি দিয়ে দেব। ওজন হিসাবে পঞ্চাশ গ্রামের মতো চিনি আছে। ঢাকা দিয়ে মিক্সিতে চিনিটাকে প্রথমে গুঁড়ো করে নেব। চিনিটা গুঁড়ো করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ গুঁড়ো দুধ। ওজন হিসাবে একশো গ্রামের মতো গুঁড়ো দুধ আছে। আর যে আমের মিশ্রণটা জাল দিয়ে ঘন করে রেখেছিলাম দিয়ে দেব। পুরোপুরি ঠান্ডা করে নিয়ে তবেই দেবেন।
এদিকে ছানারও ভালোভাবে জল ঝরে গেছে। প্রায় দশ থেকে পনেরো মিনিট রেখে দিয়েছিলাম। একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়ে ছানাটা একটু মেখে নেব। মিনিট দুই তিনেক সময় ধরে ছানা মেখে নেওয়ার পর মিক্সির জারের মধ্যে ঢেলে নেব। দেড় লিটার দুধের ছানার জন্য এখানে আমি মোট দেড়শো গ্রামের মতো চিনি দিয়েছি, তবে চিনিটা চাইলে আপনারা কম বেশি করে দিতে পারেন। পুরো ছানাটাই মিক্সির জারের মধ্যে ঢেলে নেওয়ার পর অল্প একটু লিকুইড দুধ দিয়ে দেব। ঢাকা দিয়ে সব কিছুকে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। দেখুন, সব কিছুকে খুব ভালো করে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এইভাবে একবার ভাপা সন্দেশের রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এদিকে একটা কেক টিনের মধ্যে আগে থেকেই বাটার পেপার দিয়ে অল্প একটু ঘি ব্রাশ করে রেখে দিয়েছিলাম। ছানার মিশ্রণটা এই কেক টিনের মধ্যে ঢেলে নেব। এরকম কেক টিন যদি বাড়িতে না থাকে তাহলে যে কোনো স্টিলের টিফিন বক্সের মধ্যেও তৈরি করে নিতে পারবেন। ছানার মিশ্রণটা ঢেলে নেওয়ার পর এইভাবে একটু সমান করে নেব। তারপর দেখতে সুন্দরের জন্য ওপর দিয়ে অল্প একটু কেশর দিয়ে দেব। একটা কড়াতে কিছুটা জল নিয়ে ঢাকা দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। জল যখন ফুটতে শুরু করবে এই জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দেব। স্ট্যান্ডটা জলের মধ্যে দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। এবার ছানার মিশ্রণটা যে পাত্রের মধ্যে ঢেলে রেখেছিলাম স্ট্যান্ডের ওপরে বসিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে ঢাকা দিয়ে রান্না করে নেব তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় ধরে। ঢাকনার মধ্যে যে একটা ছোট্ট ছিদ্র আছে কাগজের টুকরো দিয়ে বন্ধ করে দেব। পঁয়ত্রিশ মিনিট পর ঢাকা খুলে দেখে নেব সন্দেশটা হয়েছে কিনা। এইভাবে একটু হাত দিয়ে দেখে নেব। দেখুন, হাতের মধ্যে কিছু লাগছে না, তার মানে সন্দেশটা রেডি হয়ে গেছে। নামিয়ে রেখে ঠান্ডা করে নেব। আপনারা চাইলে নর্মাল ফ্রিজে দু ঘন্টার মতো রেখে ঠান্ডা করে নিতে পারেন। আমি ফ্যানের তলায় কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নিয়েছিলাম। একটা ছুরি দিয়ে চৌকো শেপে সন্দেশটাকে কেটে নেব। আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো শেপে কেটে নিতে পারেন। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। একটা সন্দেশকে আমি কেটে নিয়েও দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। এই সন্দেশগুলো মুখে দেওয়া মাত্র মিলিয়ে যাবে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।